kirtan অনুরাগ রয়েছে, চলে এসছে। সবাই মিলে আজকের এই গানটা আমরা করতালি দিয়ে গাইব। গাইবেন তো? এই গানটা আমি, আপনারা সারেগামাপা দেখেছেন? সবাই দেখেছেন না? আচ্ছা, সারেগামাপায় আমি এই গানটা একদিন গেয়েছিলাম, যারা দেখেছেন তারা জানবেন। সেদিন এসেছিল বোম্বে থেকে একজন বড় একটা আর্টিস্ট এসেছিল, বড় শিল্পী বোম্বে থেকে। ওনার নাম হচ্ছে বিনোদ রাঠোর। ওনার হিন্দিতেও প্রচুর ভালো ভালো গান আছে। হ্যাঁ, সাথী আসছে বিনোদ, তাই নাকি? বাহ, খুব ভালো কথা। বিনোদ রাঠোরের খুব ভালো ভালো গান আছে। হ্যাঁ, তো সেই বিনোদ রাঠোর এই গানটা শুনে আমাকে ডেকেছে, এই শোনো ভাই শোনো। না হ্যাঁ বলিয়ে স্যার। বলে দেখো দাদা। আমি দাদা আবার কি, আমি আপনার দাদা নাকি? বলে নাই, सुबह सुबह तुमने जो गाना सुनाया वैसा kirtan मैंने जिंदगी भर में पहली बार सुना, तो इसलिए मैंने आपको दादा बोला। तो सुनिए दादा, इतना अच्छा बंगाली kirtan मैंने आज तक नहीं सुना, आज बॉम्बे से यहाँ पर आके तुम्हारा गाना सुन के दिल खुश हो गया। বলে একদম জড়িয়ে টড়িয়ে ধরে খুব আনন্দ করে খুব আশীর্বাদ করলেন। আমার তখন মনে একটা ধারণা হলো যে বাংলার সুরের মধ্যে আর বাংলার কীর্তনের মধ্যে সেই ক্ষমতাটা আছে যে সারা বিশ্ববাসীর মনকে দুলিয়ে দেওয়ার ক্ষমতা কীর্তনের মধ্যে রয়েছে। একটা সহজ গান, একটা সুন্দর সহজ মানুষের শ্রবণের গান, সেটা যদি মানুষের মনে এইভাবে দাগ কাটতে পারে, তাহলে কীর্তনের কত বড় ক্ষমতা। এই ক্ষমতা কার জন্য? আমার নিতাই গৌরের জন্য। তাই আজকের প্রাণ খোলা গান গাইবে এই গানটি, করতালি দিয়ে বলো, ভজ গৌরাঙ্গ কহ গৌরাঙ্গ লহ গৌরাঙ্গের নাম রে। বলো ভজ গৌর ভজ গৌরাঙ্গ কহ গৌরাঙ্গ লহ গৌরাঙ্গের নাম রে। বলো ভজ গৌ যে জনা গৌরাঙ্গ ভজে সে হয় আমার প্রাণ রে। বলো যে বাহ, যে জনা গৌরাঙ্গ ভজে সে হয় আমার প্রাণ রে। বলো যে বাবা প্রভাত কালে হা গৌরাঙ্গ যে বলে একবার রে, প্রভাত কালে সেই জন আমার হয়, আমি হই তার রে। বলো সেই জন খুব সুন্দর। এবার হাত তুলে ভজ গৌরাঙ্গ গৌরাঙ্গ গৌরাঙ্গের নাম রে, ভজ গৌরাঙ্গ।
কহ গৌরাঙ্গ লহ গৌরাঙ্গের নাম রে।
আহা যে জনা গৌরাঙ্গ ভজে সে হয় আমার প্রাণ। উলুধ্বনি উলুধ্বনি।
যে জনা গৌরাঙ্গ ভজে সে ভাই আমার প্রাণ রে।
ভজ গৌরাঙ্গ কহ গৌরাঙ্গ লহ গৌরাঙ্গের নাম রে। ভজ গৌরাঙ্গ কহ গৌরাঙ্গ লহ গৌর
গৌরাঙ্গের নাম রে, ভজ গৌরাঙ্গ
নিতাই গৌর হরি।
লহ গৌরাঙ্গের নাম রে। ভজ গৌরাঙ্গ কহ গৌরাঙ্গ লহ গৌরাঙ্গের নাম রে।
বলো আনন্দ হয়েছে? এই আনন্দ কোথাও পাবে? এই আনন্দ পেতে গেলে প্রতি বছর এই লাউতর গ্রামে গোপীনাথ মন্দিরে kirtan শুনতে আসতে হবে।